তোমাদের সামনে আসলাম অষ্টম শ্রেণীর বীজগণিতের একটি ছোট্ট একটা ভিডিও ক্লাস নিয়ে। আজকে আমার এই ভিডিও ক্লাসটি তাদের জন্য যারা একদম বীজগণিত বুঝতে সমস্যা বা বুঝতে পারে না, আমরা এই ভিডিও ক্লাসটি শুধু তাদের এই জন্য। যদি তোমরা আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমিও সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। তো চলো, তোমরা যদি আমার সাথে শেষ পর্যন্ত থাকো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে আমার এই ভিডিও ক্লাসটি। দেখো, এখানে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রেখেছি। A square minus two A plus one equal to zero হলে প্রমাণ করো যে three A A to the power six plus three by A cube equal কত সিক্স। অনেকে বলে যে আমি অঙ্ক বুঝি না, গণিত বুঝি না। গণিতের কথা শুনলে মাথা নাকি টন টন করে, বুক ধড়ফড় করে। তাই আসুন দেখুন কত সহজ, যদি তোমরা মনোযোগ সহকারে আমার সাথে থাকো। প্রথমে আমরা নিচ্ছি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A square minus two A plus one equal zero বা A square plus one minus two A ডান পাশে নিয়ে গেলে পাওয়া যাবে প্লাস টু এ। এখন আমরা কি করব? উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব। যদি আমরা এখানে এ দ্বারা ভাগ করি তাহলে এখানে পাওয়া যাবে A plus one by A, ডান পাশে পাওয়া যাবে টু। সাইড নোট চাইলে দেওয়া যাবে। উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে। এখন আমাদের যেহেতু এখানে এই অংশটার সমান আমাদের সিক্স নিয়ে আসতে হবে, তাহলে অবশ্যই এটা বাম পক্ষ আর এইটা হচ্ছে ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষ সিক্স দেখাতে হবে। নিয়ে আসি left side three A to the power six plus three by A cube. আমরা এখানে থ্রিটা কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকে? A to the power six plus one by A cube. এখন আমরা এ কিউব দ্বারা এই দুটো উপর অংশ দুটোকে আমরা ভাগ করবো। তাহলে এ টু the পাওয়ার সিক্সকে যদি আমরা এ কিউব দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো এ কিউব, আর এইখানে পাওয়া যাবে one by cube. এখন আমরা একটা সূত্র তৈরি করি, A cube plus one by A, এইটা হচ্ছে বি, তাহলে A cube plus B cube, one by A হচ্ছে বি আর শুধু এ হচ্ছে এ। তাহলে এখন আমরা A cube plus B cube সূত্রটা জানা থাকতে হবে। যদি তোমার সূত্রটা জানা থাকে অঙ্ক বুঝতে কোনো সমস্যা নেই, খুব সহজভাবে বুঝতে পারবে। তারপরেও যদি জানা না থাকে আমি সূত্রটা লিখে দিচ্ছি। সূত্র A cube plus B cube, আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. সূত্রটা আমি একটু ডান পাশে লিখে দিলাম, যাদের সূত্র জানা নাই এটা শুধু তাদের জন্য, আর যাদের জানা আছে তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে এখন আমরা একটু ডান দিকে যাই। তাহলে three A cube plus B cube A plus B whole cube, অর্থাৎ A plus one by A whole cube minus three A B হচ্ছে one by A into A plus one by A. এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর A plus one by A মান দেওয়া আছে টু, বা মান পেয়ে গেছে আমরা টু, তারপর কিউব কাটা থ্রি ইন্টু টু, তাহলে এখানে পাওয়া যায় থ্রি এইট মাইনাস তিন দোকানে ছয়, তাহলে থ্রি আট থেকে ছয় বাদ দিলে পাওয়া যায় দুই, তিন দোকানে ছয়। এখানে কিন্তু রাইট সাইড এই যে আমরা কিন্তু পেয়ে গেছি। দেখো তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি আমার এই ভিডিও ক্লাসটি দেখো, তোমাদের এই প্রশ্নের সমাধান বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। শুধু ধৈর্য এবং মনোযোগের দরকার আছে। আর সেই সাথে অবশ্যই কিছু সূত্র তো জানতে হবে, তোমরা তো অবশ্যই জানো গণিত মানে সূত্র, আর সূত্র ছাড়া তো গণিত আগাইতে পারে না, চলতে পারে না। তাই অবশ্যই তোমাদেরকে তার আগে সূত্রগুলো একটু ক্লিয়ার করে নিতে হবে। দেখবে গণিত তোমাদের কাছে একটা খুব মজার সাবজেক্ট হিসাবে ভালো লাগবে। এই ছিল আমার আজকে একটা ছোট্ট ভিডিও ক্লাস। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আমার এই ক্লাসটি যারা ভিডিওতে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে যারা আমার এই চ্যানেলটিতে নতুন কিন্তু ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সেই সাথে ভালো মন্দ যদি তোমাদের কাছে প্রশ্ন থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি তোমাদের উত্তর খুব দ্রুত গতিতে দেওয়ার জন্য চেষ্টা করব। তোমরা লং ভিডিও চাও না শর্ট ভিডিও চাও, এগুলো তোমরা একটু কমেন্টসের মাধ্যমে জানাবে। ভিডিও ক্লাসটা কেমন লেগেছে তাও আমার সাথে শেয়ার করবে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিও ক্লাসটা হয়তো আগামীতে আবারও তোমাদের সামনে এরকম সময় আসবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।